আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আর ভিডিওটা হচ্ছে ব্রাইডাল পার্টি শাড়ি নিয়ে। যারা পার্টি শাড়ি নিতে চাচ্ছেন তারা আমাদের শোরুমে এসে নিতে পারেন বা অনলাইনে অর্ডার করতে পারেন। আর এগুলো হচ্ছে সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোনের কাজ করা, আর হচ্ছে হলো আপনার ম্যাচিং সুতোর কাজ করা, আর নিচে কাজটা থাকবে আমরা আমরা কাটিং করা, পুরো বডি জুড়ে থাকবে এরকম গর্জিয়াস কাজ করা। কালারটা হচ্ছে হলো আপনার হালকা মিষ্টি কালার, খুবই সুন্দর একটি কালার। আর দেন কাজটা দেখেন, একটা ইউনিক একটা কাজ পেয়ে যাবেন। আর প্রাইস থাকতেছে একদম ধামাকা অফারের প্রাইস, মাত্র মাত্র পাবেন পাঁচ হাজার দুইশো টাকা। পাঁচ হাজার দুইশো টাকা হলে এগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে কুচির অংশটা, ফুল বডি জুড়ে থাকবে এরকম গর্জিয়াস কাজ করা। তো আমরা একটা শাড়ি ফুল বডি দেখাচ্ছি, আর বাকিগুলো আমরা শুধু আঁচলটা দেখিয়ে দিব। এটা হচ্ছে ব্লাউজের অংশটা পাবেন, হাতা বা পিঠে দুই হাতে কাজ হবে। আর প্রাইস থাকতেছে মাত্র পাঁচ হাজার দুশো টাকা, অনলি পাঁচ হাজার দুশো টাকা হলে এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে, মাত্র পাঁচ হাজার দুইশো টাকা। এই দেখেন, চাইলে আপনি আমাদের শোরুমে এসে নিতে পারেন, অনলাইনে অর্ডার করতে পারবেন। এরপর আমরা আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে হলো আপনার গোল্ডেন কালার। দেখেন, আর পুরো আঁচলটা থাকবে আপনার কুচি কাজ করা থাকবে, আর পুরো বডি জুড়ে থাকবে এই কাজটা। দেখেন খুবই সুন্দর একটি প্রিমিয়াম কোয়ালিটি শাড়ি পেয়ে যাবেন। মিনাকারি কাজ করা পাবেন, ঝাড়খান্ড স্টোনের কাজ করা পাবেন, সিলভার সুতোর কাজ আছে, ম্যাচিং সুতোর কাজ আছে। প্রাইস থাকতেছে মাত্র পাঁচ হাজার দুইশো টাকা, অনলি পাঁচ হাজার দুইশো। পুরো বডি জুড়ে থাকবে এই কাজটা। তো আমরা একটা বডি সম্পূর্ণ দেখিয়ে দিচ্ছি, তো আমরা বাকিগুলো শুধু আঁচলগুলো দেখাচ্ছি। আর এটা হচ্ছে হলো আপনার পেস্ট কালার, দেখেন সম্পূর্ণ মিনাকারি কাজ করা, অল ওভার গর্জিয়াস কাজ থাকবে। প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার দুইশো টাকা, মাত্র পাঁচ হাজার দুইশো। এরপরে আরেকটি দেখাচ্ছি আপনার অলিভ কালার। দেখেন এটাও আপনার খুবই সুন্দর একটা কালার, সম্পূর্ণ আবলা কাট করা আছে পাটটা, আর ঝাড়খান্ড স্টোনে কাজ করা, পুরো বডি জুড়ে থাকবে ম্যাচিং সুতোর কাজ করা, পুরো বডি জুড়ে থাকবে ম্যাচিং সুতোর কাজ করা, অল ওভার গর্জিয়াস কাজ করা। আর প্রাইস থাকতেছে মাত্র পাঁচ হাজার দুশো টাকা, অলিভ কালার। এরপরে আমরা আরেকটি মিষ্টি কালার দেখাচ্ছি, দেখেন এটাও খুবই সুন্দর একটি কালার। এই দেখেন পুরো বডি জুড়ে থাকবে এই কাজটা। আর এটা হচ্ছে আঁচলের অংশটা, আর হচ্ছে হলো ঢাকা স্টোনের কাজ করা, ম্যাচিং সুতোর কাজ করা, সিলভার সুতোর কাজ করা। প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার দুইশো, মাত্র পাঁচ হাজার দুইশো টাকা হলে নিতে পারবেন আমাদের কাছ থেকে। এরপরে আমরা আরেকটি দেখাচ্ছি, এটাও আপনার অলিভ কালার। এই যে দেখেন পুরো বডি জুড়ে থাকবে এই কাজটা। তো আমি একটা শাড়ি ধরে দেখাচ্ছি, দেখেন এই প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার দুইশো। এই শাড়িটা চাইলে আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন বা আমাদের শোরুমে এসে নিতে পারবেন। তো শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান পীর ইয়ামেনী মার্কেট বি একশো সাতাশ জান্নাত শাড়িঘর।